Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, চাইলে শুধুমাত্র তারা আমার এই ভিডিওগুলো দেখে নতুন টেক্সট বুকের যে ভিডিওগুলো আমি দিয়ে আসছি, বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে আপনারা সুন্দরভাবে আগাতে পারেন। সামনে সার্কুলার আসতে পারে, আপাতত সার্কুলার নেই, কিন্তু সামনে তো আসতে পারে। আপনারা ঘরে বসে প্রস্তুতি নিতে প্রস্তুতি নিতে থাকেন, এটাই আমি বলবো, এটাই আমার সাজেশন। তো আমি চলে যাব মূল কথায়। অধ্যায় তেরো পর্যন্ত আসছিলাম। অধ্যায় তেরোর প্রথম অংশটুকু আমি অলরেডি দিয়ে দিয়েছি। অধ্যায় তেরোর সেকেন্ড পার্ট, অধ্যায় তেরোর সেকেন্ড পার্ট এটা হচ্ছে কি আপনার একশো চুয়াত্তর নাম্বার পেজ, অহুই দুইয়ের মনবব দুই এবং দেওয়া দেওয়া টু যে অংশটুকু, এই অংশটুকু নিয়ে আলোচনা করব। অহুই টুতে আছে দেখেন, সাংথা সাংথা ওয়া, সাংথা মানে অবস্থা, আর ওয়া সাথে বা এবং, খিবুন মানে মন। শিগানি ইদ্দা সময় আছে, শিগানি অবদা সময় নেই, ইরি মান্দা কাজ বেশি, ইরি জগদা কাজ কম, ইয়াকশকি ইদ্দা কথা দেওয়া আছে বা অ্যাপয়েন্টমেন্ট আছে, ইয়াকশকি অবদা কথা দেওয়া নাই বা অ্যাপয়েন্টমেন্ট নাই, বাপুদা ব্যস্ত, হানগাহাদা অবসর, খিবুনি যোদ্ধা মন ভালো, খিপুদা মানে খুশি বা অনেক খুশি হওয়া, মন ভালো হয়ে যাওয়া, সুলফুদা দুঃখিত, ফিগন হাদা মানে ক্লান্ত। এটা ছিল হচ্ছে অহই দুয়ে কিছু শব্দ। এবার আসেন দেখেন নিচে কিছু শব্দ আরও আছে। জ্যামি ইদ্দা মজা আছে, জুল গবদা মানে হচ্ছে গিয়ে মানে খুব আনন্দিত, শিম শিম হাদা এটা হচ্ছে গিয়ে একটু একটু বোর্ড হওয়া, বোর্ড হওয়া মানে একটু বিরক্ত হওয়া বা আপনার একটু রাগ হওয়া, ওই ধরনের। শুল, শুল এটা শুল, তারপর হচ্ছে গিয়ে দোয়ে দোয়েজি গোগি মানে হচ্ছে গিয়ে আপনার শুকরের মাংস জাতীয় যে খাবারটা। আর এই শুল, এখানে শুল দিয়ে আসলে কি বোঝাতে চাইছে, শুল, ও শুল দিয়ে সম্ভবত মদ জাতীয় কিছু একটা, ওই যে আপনার ড্রিঙ্কস যে যেটা ওই জাতীয় ওইটা বোঝাতে চাইছে। যাই হোক, অ্যালকোহল, পাশে লেখা আছে অ্যালকোহল। <clears throat> যাই হোক, এবার দেখেন খুরিমুল ছবি বগি দেখে, ও আচ্ছা এখানে হচ্ছে কয়েকটা শূন্যস্থান আছে, একটা শূন্যস্থান আমি পড়ে দিব, বাকিগুলো আপনারা প্র্যাকটিস করবেন। শিগানি সময় ঈশ্বয় আছে কি, আনিও না, শিগানি অপশয় মানে সময় নেই। এবার আসেন নিচে আরও কয়েকটা আপনার শূন্যস্থান আছে, এক চারটা। একশো কি ঈশ্বয় অ্যাপার্টমেন্ট আছে কি, তারপর দেখেন ইরি মান্নায় কাজ বেশি কি, খিবুনি জোহায় মন ভালো কি, বা পায়ও ব্যস্ত কি। এখানে প্রত্যেকটাই দেখেন আনিও দিয়ে আপনি ওটার যেটা উত্তর হবে সেটা বসাবেন বসাবেন। এবার আসেন মুনবব দুইয়ে একশো পঁচাত্তর নাম্বার পেজ, মোত। মোত মানে হচ্ছে কি না, না, আমরা কোরিয়ান ভাষায় মোত মানে হচ্ছে না। এবার আপনার উদাহরণে দেখেন, শিগানি সময় অপসস না থাকায় অপসয় না অপসস না থাকায় সিনগুরুল বন্ধুর সাথে মোত মান্নায়ও দেখা করতে পারিনি। বাপাস ব্যস্ত থাকায় বাপুল ভাত মোত মগশয় খেতে পারিনি। তারপর দেখেন বা খাওয়া হয় খাওয়া হয়নি এরকমও হতে পারে। বিগা বৃষ্টি ওয়াস আশায় উন্দঙ্গুল ব্যায়াম মোত হ্যায় করতে পারিনি। এই এটা ছিল হচ্ছে আপনার মোত দিয়ে মুনবাবের যে উদাহরণগুলো সেই উদাহরণ। এবার চলে আসেন মুনব দেহওয়া টু, দেহওয়া টুতে হচ্ছে একশো ছিয়াত্তর নাম্বার পেজ। আজ আজিজা শি আজিজা সাহেব অনুল আজ সিনগুরুল বন্ধুর সাথে মান্নাল খয়েও দেখা করবেন কি? আনিও না সিনগুগা বন্ধুটা বা বন্ধু নমুখুব বাপা সব ব্যস্ত থাকায় মোত মান্নায়ও দেখা করতে পারবো না। খুরাম তাহলে মুয়া কি হাল খয়েও কি করবেন? খিসুকসা এস মেসেতে স্যাগুল বই ইগুল খয়েও বই পড়ব। দারাসিনুন দারা সাহেব মুয়াল মুয়া কি হাল ক্ষয় কি করবেন? অজে গতকাল ইরি কাজ মানি বেশি হ্যাস্য থাকায় বা করার জন্য বা বেশি করার জন্য ফিগুন হ্যায় ক্লান্ত, ফিগুন হ্যায় ক্লান্ত অনুরুন আজ সুইল ক্ষয়েও মানে বিশ্রাম করব। এটা ছিল হচ্ছে আপনার দেওয়া ট্যুর যে কথোপকথনটা ওইটা। এখানে নিচে কিছু প্রশ্ন আছে, দুটো প্রশ্ন যে আজিজা সিনুন আজিজা সাহেব অনুল আজ সিনরুল বন্ধুর সাথে মান্নাল ক্ষয়েও দেখা করবেন কি? দারা সিনুন দারা সাহেব অনুল আজ মুয়া কি হাল ক্ষয়েও কি করবেন? এটা ছিল হচ্ছে কি আপনার দুটো প্রশ্ন। এবং নিচে কয়েকটা শূন্যস্থানের মতো ছোট করে আপনার একটা ই দেওয়া আছে। জুমারে ছুটির দিনে সিনগ্রুল বন্ধুর সাথে মান্নাশয় দেখা করেছিলেন কি? আনিও না সিনগ্রুল বন্ধুর সাথে মোত মান্নাশয় দেখা করতে পারিনি। ওয়া কেন ওয়ে কেন মোত মান্নাশয় দেখা করতে পারেনি? ইরি কাজ মান্নাসব বেশি থাকায় মোত মান্নাশয় দেখা করতে পারিনি। এটা ছিল হচ্ছে আপনার একশো ছিয়াত্তর নাম্বার পর্যন্ত দেওয়া টু কমপ্লিট করলাম। এটা এটা হচ্ছে আপনার অধ্যায় তেরোর সেকেন্ড অংশটুকু কমপ্লিট হলো। এরপর আছে মুনবব মুন সরি এরপর আছে দেখেন মুন জংবো, জংবো হচ্ছে একশো সাতাত্তর নাম্বার পেজ। আমি এটা আরেকটা ভিডিওতে নিয়ে আসবো, তিনটা পার্ট আছে, সম্ভবত একটা ভিডিওতে আমি পুরো পুরো ডিটেইলস আলোচনা করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করলাম এটা বইটা সাথে নিয়ে আপনারা বইটা দেখে দেখে সুন্দরভাবে ভিডিওটা প্লে করে পড়বেন, প্র্যাকটিস করেন ভাই, practice makes a man perfect. একটা বিষয় হচ্ছে কি কোরিয়ান ভাষা আপনাকে আয়ত্ত করে শুধু বসে থাকলে হবে না, এবং কোরিয়ান ভাষাটা আপনারা মেইন সাবজেক্ট হিসাবে কেউ নেবেন না। একটা জিনিস বারবার বলি, সেটা হচ্ছে কি আপনারা যদি কোরিয়ান ভাষা শেখেন তাহলে এটা এটা একটা এটার পাশাপাশি অন্য কোনো কাজের পাশাপাশি তারপর আপনারা শিখবেন। যাই হোক ভিউয়ার্স, আর কথা বেশি বাড়াবো না, সামনের ভিডিও নিয়ে আসবো জংবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।